আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, স্বাগতম আমাদের চ্যানেলে রহস্যময় জগৎ ও ইসলামী শিক্ষা। এই চ্যানেলে আমরা জিন, অদৃশ্য জগৎ, অলৌকিক ঘটনা এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে সত্য ঘটনা নিয়ে আলোচনা করি। আমাদের লক্ষ্য হল আপনাদেরকে সতর্ক করা এবং আল্লাহর উপর ভরসা বাড়ানো। জিনের জগৎ অতি প্রাকৃতিক এবং অত্যন্ত রহস্যময়। ইসলামী শিক্ষা অনুসারে জিনের সাথে সম্পর্ক স্থাপন করা খুবই ঝুঁকিপূর্ণ। তারা মানুষের মতো নয়, তাদের উদ্দেশ্য প্রায়শই অজানা থাকে। আল্লাহর আশ্রয় নেওয়া, আয়াতুল কুরসি, সূরা ফালাক নাস পাঠ করা এবং দোয়া দরুদের মাধ্যমে এমন বিপদ থেকে রক্ষা পাওয়ার সর্বোত্তম উপায়। নিচের ঘটনাগুলো দেখুন এবং শিক্ষা নিন। অজানা জগতের প্রলোভনে পা দেবেন না।
সুন্দরী জ্বীন স্ত্রীর ঘটনা। আকামুল মারজানের গ্রন্থাকার আল্লামা বদরুদ্দিন শিবলি রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, জনাব কাজীবুল কুজ্জা জালালউদ্দিন আহমদ বিন কাজীউল কুজ্জা হিসামুদ্দিন রাজি হানাফি বলেছেন, আমার পিতা কাজী হিসামুদ্দিন রাজি রহিমাহুল্লাহ আপন পরিবার পরিজনবর্গকে প্রাচ্য থেকে আনার জন্য আমাকে সফরে পাঠিয়ে দেন। যখন আমি বীরা নামক একটি জায়গা পার হলাম, তখন বৃষ্টি আমাদের এক পাহাড়ের গুহায় আশ্রয় নিতে বাধ্য করল। আমি এক যাত্রী দলের সাথে ছিলাম, ফলে কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লাম। হঠাৎ দেখি কেউ আমাকে জাগাচ্ছে। জেগে উঠে দেখলাম আমার কাছে মাঝারি উচ্চতার এক মহিলা দাঁড়িয়ে আছে। তার চোখ ছিল একটা লম্বালম্বি ফাটলের মতো, যা দেখে আমি ঘাবড়ে গেলাম। সে বলল, তুমি ভয় পেও না, আমি তোমার সাথে আমার চাঁদের মতো মেয়েকে বিয়ে দিতে এসেছি। আমি ঘাবড়ে গিয়ে বললাম, আল্লাহ ভালো করুন। তারপর দেখলাম কিছু মানুষ আমার দিকে আসছে। তাদের আকৃতি ওই মহিলার মতো, তাদের চোখও লম্বা ফাটলের মতো। তাদের সাথে কাজীও ছিল এবং ছিল সাক্ষীও। সুতরাং কাজী বিয়ের পয়গাম দিল এবং বিয়ে পড়িয়ে দিল, যা আমি বাধ্য হয়ে কবুল করলাম। এরপর ওরা চলে গেল এবং সেই মহিলা ফের আমার কাছে এলো। এবার তার সাথে এক সুন্দরী মেয়েও ছিল। তার চোখও ছিল তার মায়ের মতো। মেয়েটির মা মেয়েটিকে আমার কাছে রেখে চলে গেল। ফলে আমার ভয়, ভীতি আর আশঙ্কা আরও বেড়ে গেল। আমি আমার সঙ্গীদের জাগানোর উদ্দেশ্যে কাকর ছুঁড়ে মারতে লাগলাম, কিন্তু ওদের মধ্যে কেউ উঠল না। তখন অনুনয় বিনয় করে আল্লাহর দরবারে দোয়া প্রার্থনা করতে লাগলাম। পরে ওখান থেকে বেরিয়ে পড়ার সময় এলো। আমরা রওনা দিলাম, কিন্তু সেই মেয়েটি আমাকে ছাড়ছিল না, সেও সঙ্গে রইল। এই অবস্থায় 3 দিন কেটে গেল। 4 দিনের মাথায় সেই আগের মহিলাটি এলো এবং বলল, সম্ভবত এই মেয়েকে তোমার পছন্দ হয়নি, মনে হয় তুমি এর থেকে বিচ্ছেদ চাইছ। আমি বললাম, হ্যাঁ, আল্লাহর কসম। সে বলল, তবে একে তালাক দিয়ে দাও। আমি তাকে তালাক দিলে সে চলে গেল। পরে আমি তাকে আর কখনো দেখিনি। এই ঘটনা সম্পর্কে কাজী ফাজলুল্লাহকে প্রশ্ন করা হয়, কাজী জালালউদ্দিন আহমদ কি ওই জিন স্ত্রীর সাথে সঙ্গম করেছিলেন? উনি বলেন, না।
খতরনাক জ্বীন স্ত্রীর ঘটনা। হজরত আবু ইউসুফ সারুজি রহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, একবার এক মহিলা মদিনা শরীফে এসে এক ব্যক্তির কাছে বলল, আমরা তোমাদের বস্তির কাছে নেমেছি, অতএব তুমি আমাকে বিয়ে করে নাও। লোকটি সেই মহিলাকে বিয়ে করল। রাত হলে সে নারীর রূপ ধরে স্বামীর কাছে আসত। একবার সেই জিন মহিলাটি স্বামীর কাছে এসে বলল, আমরা এবার চলে যাব, তুমি আমাকে তালাক দাও। পরবর্তীকালে একবার সেই লোকটি মদিনা শহরের কোনো এক রাস্তা দিয়ে যাচ্ছিল। হঠাৎ তার নজরে পড়ল সেই জিন মহিলাটি দানাশস্য বহনকারীদের থেকে রাস্তায় পড়ে থাকা দানা কুড়াচ্ছে। তা দেখে লোকটি বলল, আরে তুমি এখানে দানা কুড়াচ্ছ? এ কথা শুনে মহিলাটি তার দিকে চোখ তুলে তাকাল এবং বলল, তুমি কোন চোখ দিয়ে আমাকে দেখেছ? লোকটি বলল, এই চোখ দিয়ে। মহিলাটি তখন নিজের আঙুল দিয়ে ইশারা করল, যার ফলে লোকটির চোখ উপরে বাইরে বেরিয়ে পড়ল। হিংস্র জ্বীন মহিলার ঘটনা। হাফিজ ফতহুদ্দিন ইবনু সাইয়্যিদুন নাস রহিমাহুল্লাহ বলেছেন, আমি তাকিউদ্দিন বিন দাকিকুল ঈদ রহিমাহুল্লাহকে বলতে শুনেছি যে শায়েখ ইজরুদ্দিন বিন আব্দুস সালাম রহিমাহুল্লাহ বলেছেন, কাজী আবু বাক্কার ইবনুল আরাবি মালিকি জিনের সাথে মানুষের বিয়েকে অস্বীকার করতেন এবং বলতেন, জিন সূক্ষ্ম আত্মা বিশিষ্ট আর মানুষ স্থূল শরীরই বিশিষ্ট, সুতরাং এরা উভয়ে একত্রিত হতে পারে না। তিনি আরও বলেছেন যে তিনি এক জিন মহিলাকে বিয়ে করেছিলেন, যে তার কাছে কিছুদিন ছিল। তারপর সে তাকে উটের হাড় ছুঁড়ে মেরে জখমি করে দিয়ে পালিয়ে গিয়েছিল। তার চেহারার সেই ক্ষতচিহ্ন তিনি দেখিয়েছেন।
প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভয়ঙ্কর ও শিক্ষণীয় ঘটনাগুলো থেকে বোঝা যায় যে জিনের সাথে কোনো ধরনের সম্পর্ক বা বিয়ে অত্যন্ত বিপজ্জনক এবং শরীয়তসম্মত নয়। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, বেল আইকন টিপে রাখুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন পান। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদেরকেও সতর্ক করুন। সর্বদা আয়াতুল কুরসি পাঠ করুন, সূরা বাকারার শেষ দুই আয়াত, ফালাক নাস পড়ুন এবং আল্লাহর আশ্রয়ে থাকুন। আল্লাহ আমাদের সবাইকে অদৃশ্য বিপদ থেকে হেফাজত করুন। আমিন।